এই যে এইচএসসি পরীক্ষার রেজাল্ট দিয়েছে এটাই হচ্ছে প্রকৃত বাংলাদেশের চিত্র কিন্তু আমরা বিগত 17 বছর দেখেছি বিভিন্ন প্রকারের ম্যানিপুলেশন করে শিক্ষার্থীদের শিক্ষার মান মানে নিম্নগামী তো অবশ্যই করেছে দেখা গিয়েছে শিক্ষার মান নিম্নগামী হয়েছে কিন্তু শিক্ষার মানে রেজাল্টটা অনেক বেশি ব্যাপক করা হয়েছে এটা বিদেশে বিদেশে এটা দেখিয়ে নানা রকমের সুযোগ সুবিধা নেওয়া হয়েছে কাজেই প্রকৃত জায়গায় আমরা আসতে চাই এবং শিক্ষার মান আমরা অনেক উন্নত করতে চাই সেই জায়গাতে আমাদের অনেক কাজ করতে হবে কারণ এই যে যে সতেরো বছরের যানজট এটা দুর্বিত দুর্বিধিত করতে হবে পাশাপাশি শিক্ষার মান উন্নত করার জন্য আবার নতুন নতুন যে বিষয়গুলো আসছে সেগুলোর সাথে আমাদের কানেক্টেড হতে হবে এটাই হচ্ছে আমাদের বক্তব্য আর আমাদের এখানে যে সমস্ত শিক্ষক এবং প্রাক্তন ছাত্রী বোনেরা এসছে আপনাদের ব্যথাতে আমি বলতে চাই গত পরশু আমি কারণ এই প্রশ্নটি হয়তো আসতে পারে আমরা সাত কলেজ প্রেস ক্লাবের সামনে একটি মানব বন্ধন করেছিলাম এবং মানব বন্ধন শেষে আমরা একটা স্মারক লিপি শিক্ষা উপদেষ্টার কাছে দিয়েছি সেখানে আমি উপস্থিত ছিলাম শিক্ষা উপদেষ্টা যেটা বলেছেন সেটাও একটু এখানে চাই না আমার ব্যাপারে একটা ভ্রান্ত ধারণা হতে পারে সেটা হলো উনি বলেছেন যে যা কিছুই করেন উনি সকলের সাথে আলোচনা করবেন বিশেষ করে সাত কলেজের শিক্ষকদের সাথে অভিভাবকদের সাথে এবং প্রাক্তন যারা যেমন ধরেন আমার মতো আমরা যারা গিয়েছিলাম ওখানে অনেকেই ভিপি ছিল সাত কলেজের প্রাক্তন যে ভিপি ছিল তারা কিন্তু গিয়েছিলাম বলেছিলেন যে আপনাদের সাথে বসে আমরা মূলতো সিদ্ধান্ত নিব তাই আমি ওরই হতে চাই না আমরা আমরা শিক্ষা ও আমি ওই সময়টাই আপনাকে আশ্বাস হয়েছি এবং আমি বিশ্বাস করি সকলের সাথে আলোচনার ভিত্তিতে এই দেশের জন্য এই দেশের মানুষের জন্য যেটা ভালো হবে সেটা করবে আমরা বলতে চাই যে এই বিভিন্ন বিশ্ববিদ্যালয় কলেজ অনেক ঐতিহ্য এখান থেকে এই কাজটি কখনোই বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার তাদের কাজের পরিধি কিন্তু সীমা সীমাবদ্ধ কারণ আপনারা জানেন ইতিমধ্যেই বাংলাদেশে একটি অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের জন্য সেই মাত্র সাড়ে তিন মাস আর তারা ক্ষমতায় থাকবে এই সাড়ে তিন মাসে এত বড় Hey, <laughs>